শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে বিজয়া দশমী। তো আজকে বিজয়া দশমী পুজোটা করে নেবো এগারোটার আগে, এগারোটার পরে করব ঘট বিসর্জন। তো আজকে ভীষণ শরীরটাও ক্লান্ত, মনটাও খুব খারাপ লাগছে যে মায়ের আজকে মানে যদিও মায়ের মানে ঘট ঠট এসবই ইয়ে করবো, মা তো থাকবেই সবসময় আমাদের সঙ্গে, আমাদের মনে খুব খারাপ লাগছে। তো যাই হোক, যেটা হওয়ার যেটা করার সেটা তো করতেই হবে। তো বন্ধুরা, সকালবেলা উঠে আমার সব আজকে কাজের চাপটা একটু বেশি ছিল, কারণ কালকে ভোগ টোগ হয়েছে, সবাই খেয়েছে টেয়েছে, প্রসাদের অনেক বাসন টাসন ছিল, সেগুলো তো আমি একাই মেজেছি, তারপরে ঘরের কাজ তো থাকেই। তো যাই হোক, সব কিছু করে টোরে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে যাব নদীতে ভাসান দিতে, জানি না কতটা তোমাদের ভিডিও করে দেখাতে পারবো। তো আমার বরকে যদি এরকম চওড়া করে ভিডিও করতে পারি তাহলে ও লম্বা করে ফেলে, মানে হয়তো যেটা ভিডিও করতে বলি সেটা স্ক্রিনে থাকে না, থাকে পাশের সব কিছু, খুব মুশকিল হয়। এখন আমি তো গিয়ে সব ফর্মালিটিগুলো করব, এদিকে ক্যামেরা ধরে ওইভাবে তো ফর্মালিটি হয় না, তবুও দেখি কতটা পারি করতে ততটাই করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো এখন আমি আজকের পুজোটা সেরে ফেলি। তো রোজ দিনের পুজো তো একই গদে হয়, সুতরাং তোমাদের হয়তো দেখতে একটু বোর লাগে, কিন্তু যাই হোক পুজোর সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আর সেখান থেকে তোমাদের কিন্তু আশীর্বাদও আমি দিই। তো কালকে অবধি তো নবমীর মায়ের পুজো হয়েছে, সব আশীর্বাদ তোমাদের সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি, জানি না আমি ঠিকভাবে পেরেছি কি পারিনি, যাই হোক। তো আজকে মায়ের বিসর্জন দিয়ে আসবো, তারপরে হচ্ছে রান্না করব, দেখি কি রান্না করে খাই। আজকে আবার আমার হাজব্যান্ডের হচ্ছে একাদশী, সুতরাং ও তো নিরামিষই খাবে, এখন আমরাও নিরামিষ আজকে খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই যে একদিনের জন্য একদম মহাভারত কিছু অশুদ্ধ হয়ে যাবে এমনটা না। তো যাই হোক, সব কিছু মনের উপর ডিপেন্ড করে। তো চলো বন্ধুরা, আজকে যতটুকুনি পুজো করেছি সেটুকুনি তোমরা দেখো। তো চলো।
সুগন্ধা চ উত্তরাষ্ট্রে চ চর্চিকা অধরে চামৃতকালা জিহ্বাঞ্চ সরস্বতী দন্তান রক্ষতু কৌমারী কণ্ঠদশে তু চণ্ডিকা ঘণ্টিকাং চিত্তঘণ্টা চ মহামায়া চ তালুকে কামাক্ষি চিবুকং রক্ষেত বাচং মে সর্বমঙ্গলা জিহ্বাং ভদ্রকালী চ পৃষ্ঠবংশধনুর্ধরি নীলগিভা বহিঃকণ্ঠে নালিকাং নলকুবেরী স্কন্ধায় খর্গিনী রক্ষেদ বাহু মে বজ্রধারিণী হস্তায়র্দণ্ডিনী রক্ষেদম্বিকা চাকুলীশ চ নখায়ঞ্চুলেশ্বরী রক্ষেৎ কুর্খৌ রক্ষেৎ কুলেশ্বরী স্তন্যৌ রক্ষেন মহাদেবী মনশোক বিনাশিনী হৃদয়ে ললিতা দেবী উদরে শূলধারিণী নারভেও চ কামিনী রক্ষেদ্গুজ্জং গুজ্জকৃণী গোত্রমিন্দ্রাণী মে রক্ষেত পাশুনু মে রক্ষ চণ্ডিকে পুত্রান রক্ষেত মহালক্ষ্মী বজ্রং রক্ষতু ভৈরবী পন্থানাং সুপথা। ধূম্রনেত্রবদ দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জহি শুম্ভ সভ্য নিশুম্ভস্য তথা ধূম্রকমার্দিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বন্দিতাগ্নিযুগে দেবী।
তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেছে, আমার ঘরের ঠাকুরের পুজো, নিচে মায়ের পাটের পুজো। আমার এই সাড়ে দশটার আগেই আমি এই পুজো করে নিয়েছি, মাকে প্রসাদ প্রসাদ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পান টান বানিয়ে দিয়েছি। এখন আমার হাজব্যান্ড করছে দুর্গা সপ্তশতীর বইটা, ও পড়তে থাক, ততক্ষণ আমি এদিকে দুধ টুধ জাল দিয়ে যেগুলো যেগুলো কাজ আছে সেগুলো সেগুলো করতে থাকি। তো বন্ধুরা সঙ্গে থেকো আর ভালো থেকো। তো বন্ধুরা রান্নাঘরে এখন দুধ জাল দিয়ে একটু, হ্যাঁ সাবু তো ভিজিয়ে রেখেছে, দুধটা আজকে একটু জাল দিয়ে নে। আমি ঠাকুরকে বিসর্জন দিয়ে আসবো, তারপরে যেটা খাওয়ার আমি খাবো। এখন আর কিছু খাবো ঠাবো না, এখন একটু জল খাবো ব্যাস। বসিয়ে দিই জলের ছিটা দিয়ে, যদিও পুরো ঘরে আমার এখন নিরামিষ। দুধ জালটা হয়ে যাক। তা আমার হাজবেন্ড বলছে আজকে ও নাকি শ্যামা চালের শ্যামারি মানে আলু সিদ্ধ ইয়ে নেবে। তো দেখি আমরা কি করি, ঠিক নেই এখন, পুরো ডিপ পুরোটাই ডিপেন্ড করবে আমার মর্জির উপরে যে আমি কি করতে চাচ্ছি, কারণ শরীরটা তো খুব ক্লান্ত লাগছে তাই। তো বন্ধুরা করতে থাকি, ও করে নিই, তারপরে ফিরে আসছি। বিসর্জনের জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে জব রেখেছি, এক টাকার কয়েন আর ওই সুতাটা রেখে দিলাম। এই দুটোর মধ্যে হচ্ছে জগে ছাইটাই এই কদিনে ফুল টুল সব নিয়ে নিলাম। এখন আমরা যাব নদীর পাড়ে। তো ছেলেকে বললাম তুইও চল, আমি আমার বড় আমার ছেলে তিনজনে মিলে যাব মায়ের সব কিছু ভাসানোর জন্য। ভাসিয়ে টাসিয়ে আসবো, তারপরে এসে যেটা খাবো সেটা রান্না করবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, এখন তোমাদেরকে নিয়ে যাব কালীঘাটে, ওখানে নদী আছে ওই ঘাটে। এবার আর ফাঁসির ঘাটে যাচ্ছি না, তো চলো।
হ্যাঁ, প্যান্ট ভিজবে, প্যান্টটা উঠাও, প্যান্টটা।
হুম, ঠিক আছে, কর কর।
সাবধান, ডান দিকে। ব্যাস ব্যাস। ইসরে, আমার তো এখনই মনে হচ্ছে আমি এখানেই আরেক রাউন্ড জলে ঝাপাঝাপি করে যাই।
হ্যাঁ,
আমি তো সাইকেল নিয়ে মাঝে মাঝে আসতে পারি।
এখান দিয়ে তো আসে স্নান করা যাবে।
ওটা চলেই গেল। আর এরম প্লাস্টিক গুলা এসে করে দিতে পারতাম, প্লাস্টিক গুলা সব একটার মধ্যে করে এসে করতে পারতাম। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
তাই নাকি? অতিরিক্ত নিল। তো খুব সুন্দর করে ঠাকুরের বিসর্জন হয়ে গেল। এখন যাচ্ছি বাড়িতে। মনে হচ্ছিল যে স্নানটা করে নিই, কিন্তু না থাক, বাড়ি গিয়ে করবো। তো বন্ধুরা, এবারের মতো নবরাত্রি আমার শেষ। তো চলো।
আমার কথা বলতেছো?
না না, আমি বলছি ডিস্টেন্সটা হেঁটে যে আমরা আসবো,
না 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 না, ও হাইটে আসা মুশকিল অনেক।
এই জায়গাটা ভাসাতে খুব ভালো লাগলো।
টোটো ফোটো করে আসলে ঠিক আছে, ওই বুবাইদা হাইটে যায় বলে, বুবাই বুবাইদা হাইটে যায় বললে ওইখান থেকে ওইখান শর্টকাট হয় তাই যায়।
হ্যাঁ। তো বন্ধুরা, সব কিছু বিসর্জন দিয়ে চলে এসেছি, ভীষণ টায়ার্ড লাগছে। তো এখন যাব ঘুমে। আজকে সারাদিন হয়তো অনেক ব্যস্ত থাকবো, আর ভিডিও করা হবে না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।